সম্মানিত কপি চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম কপি লাগানোর যে নিয়মটা যারা জানেন না, যারা নতুন অবস্থায় চাষ করেছেন তাদের জন্য আজকে একটি ভিডিও করলাম। অবশ্যই প্রথমে জানার দরকার কোন নিয়মে কপিগুলো লাগাতে হবে। যদি আমরা সঠিক নিয়মে কপিগুলো চাষ করতে না পারি সেহতে কিন্তু আমরা সেখান থেকে লাভবান হতে পারবো না। সেজন্য প্রথমে আমাদের জানতে হবে যে সারি থেকে সারি, এই পিলি থেকে পিলি কত দূরত্ব লাগাতে হয়। তাহলে আপনাদেরকে সেই নিয়মটি আজকে আমি শিখিয়ে দেব। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সে কথাগুলো শুনে রাখবেন। ভবিষ্যতে আপনারা যদি কপি চাষ করেন তাহলে সেখান থেকে আপনাদের ভুল আছে যেগুলো, এগুলো সংশোধন হয়ে যাবে। আপনারা কপি যখনই লাগাবেন তখন এই লাইন থেকে এই লাইন দূরত্ব দেবেন 55 থেকে 60 সেন্টিমিটার, মানে 2 ফিট। আর এই কপি থেকে কপির দূরত্ব দিবেন 45 সেন্টিমিটার। কেন আপনারা 60 সেন্টিমিটার আর কেন আপনারা এই 45 সেন্টিমিটার দিবেন সেটা আমি বলছি। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে কপিটা কিন্তু এই পাতাগুলো আস্তে আস্তে যখন বড় হবে তখন একটার উপরে একটা পাতা উঠে যাবে। সেজন্য আপনারা এই নিয়মটা আপনাদের অবশ্যই মেনে কপি লাগাতে হবে। যখনই আপনারা এই কপির থেকে কপি 45 সেন্টিমিটার দিবেন তখন একটা পাতা আরেকটা পাতার সাথে মিশবে না। আর এই পিলি থেকে এই পিলি দূরত্ব কেন আপনারা 60 সেন্টিমিটার রাখবেন, যদি এর ভিতরে কপি যখন বড় হয়ে যাবে তখন এর মাঝখান থেকে যদি হাঁটাচলা করা যায়, সেই জন্য আপনারা এই দুইটি নিয়ম অবশ্যই মেনে চলবেন। তাহলে আমরা আজকে মূলত জানলাম কপি লাগানোর সঠিক নিয়ম, কতটুক দূরত্ব বজায় রেখে কপিগুলো লাগাতে হবে। আজকে আমরা আরও জানবো কেন আমরা এই শীতকালীন কপি আমরা এই গ্রীষ্মকালে করছি। হ্যাঁ ভাই, এই গ্রীষ্মকালে কপিটা করার উদ্দেশ্য একটাই, কারণ কপি যখনই আমরা চাষ করব এই গ্রীষ্মকালীন মানে বর্ষাকালীন, তখন আমাদের একটু লাভটা বেশি দরকার সেজন্য। কারণ আমরা যে সময় শীতকালে কপি চাষ করব অ্যাভেলেবেল সকলেই কপি চাষ করে, তখনকার সময় কপি এক কেজি দাম থাকে মাত্র 10 থেকে 15 টাকা সর্বোচ্চ। আর এখন যদি এক কেজি কপি আপনারা বাজারে তুলতে পারেন তাহলে বিক্রি করতে পারবেন 80 থেকে 100 টাকা। সেজন্য আমরা ফলনও যদি একটু কমও হয় তবু আমরা এই সময় কপিটা লাগানোর চেষ্টা করব। তাই প্রত্যেক চাষি ভাইদের বলতেছি আমি, আপনারা এই গ্রীষ্মকালীন কপিটা চাষ করুন। এই সময় যদি চাষ করেন বাজারে তরি তরকারি নতুন আসবে, তখন দামটা একটু ভালো থাকবে। আর ওই সময় সিজনে যদি আপনারা কপিটা বাজারে তুলে ফেলেন, অ্যাভেলেবেল কপি পাওয়া যায় ভাই, তখন এটার মান থাকে না। বর্তমান যে ক্যাটাগরি চলে এসেছে তার আগে সবার আগে কে বাজারে কপি তুলতে পারবে, মূলত সেই বেশি লাভবান হবে। কারণ বাজারে যখন কিছু থাকে না তখন তার অনেক চাহিদা থাকে, যখন অ্যাভেলেবেল পাওয়া যায় তখন যত ভালো হোক না কেন সেটাকে অখাদ্য বলে গণ্য করা হয়। কপি চাষের A to Z তথ্য আপনারা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখন যা করতে হবে ঠিক তখন আপনারা সেই ভিডিওগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা কপি চাষ করেও লাভবান হবেন, কারণ সঠিক নিয়মে যদি সঠিক ফলন ঘরে তোলা যায় তাহলে সেখান থেকে অনেক বেশি লাভবান হওয়া যায়। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা অগ্রিম কপি চাষের মনস্তবটা করে নেবেন, কারণ আগাম ছাড়া কোনো কিছুতে লাভ করে এগিয়ে যাওয়া যায় না। সেজন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।